দাও দাও দাও।
বাংলাদেশ বন্য প্রাণী সেবা ফাউন্ডেশন বা সিতেশবাবুর চিড়িয়াখানা। এই চিড়িয়াখানাটি শ্রীমঙ্গল উপজেলায় একটি সমৃদ্ধ ও একমাত্র চিড়িয়াখানা। চিড়িয়াখানাটি বর্তমানে পরিচালনা করেন সীতেশ রঞ্জন দেবের সন্তান সজল দেব। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধেরও আগে সীতেশবাবুর বাবা শীর্ষচন্দ্রন দেব এর তত্ত্বাবধানে তাদের নোয়াগাঁওয়ের বাড়িতে একটি ছোটখাটো চিড়িয়াখানা গড়ে তুলেছিলেন। তারপর উনিশশো একাত্তর সালে সীতেশবাবু তার নিজ বাড়িতে শখের বশে চিড়িয়াখানাটি আরও কিছুটা বড় করে গড়ে তোলেন। পরবর্তীতে স্থান সংকুলন না হওয়ায় দুই হাজার নয় সালে চিড়িয়াখানাটি হাইলাওরের কাছাকাছি শ্রীমঙ্গল শহর থেকে প্রায় এক কিলোমিটার দূরে এক দশমিক আশি একর এলাকা জুড়ে সীতেশ রঞ্জন বাবুর মৎস্য খামার রূপসপুর খামার বাড়িতে হস্তান্তর করা হয়।
লাড়ুক নাড়তে দাও।
এক সময়কার দুর্দান্ত শিকারী সীতেশ রঞ্জন দেব পঁয়তাল্লিশ বছর আগে পশু পাখির সেবা আশ্রম হিসেবে গোড়াপত্তন করেছিলেন তার বাবা শীর্ষচন্দ্র দেব। দুরন্ত বালক সীতেশ বাবুর নেশা তথা পশু পাখির প্রতি ভালোবাসার অভ্যাস পেয়েছেন। বাবার সঙ্গে থাকতে থাকতে নিজেও যে কখন জীবজন্তু প্রেমী হয়ে গেছেন টেরই পাননি। শিকার করতে গিয়ে মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়েছেন বহুবার। এর ছাপও আছে তার শরীরে, আছে মৃত্যুর দুয়ার থেকে ফিরে আসার দুঃসাহসিক রোমাঞ্চকর গল্প। জানা যায় উনিশশো একানব্বই সালে কমলগঞ্জের পত্রলেখা চা বাগানে বন্য শূকরের উপদ্রব বেড়ে যায়। চা বাগান কর্তৃপক্ষ সীতেশবাবুর শরণাপন্ন হন। বাগানে সারা রাত দুনলা বন্দুক দিয়ে শিকার করেন সীতেশবাবু। শিকার চলাকালে প্রায় আট ফুট লম্বা একটি ভাল্লুকের সামনে পড়েন। ভাল্লুকের থাবায় তার ডান চোখ সহ গালের অনেকটা হারিয়ে যায়। টানা দুই মাস চলে চিকিৎসা। সুস্থ হলেও চেহারায় সেই ভয়াল থাবার ছাপ রয়েই যায়। চলুন এবার জানাই কি আছে সীতেশবাবুর চিড়িয়াখানায়। দীর্ঘ সাতচল্লিশ বছর ধরে বিভিন্ন ধরনের প্রাণী সংগ্রহের পর বর্তমানে এই চিড়িয়াখানাটি একটি সমৃদ্ধ চিড়িয়াখানায় পরিণত হয়েছে। বন্যপ্রাণী সেবা ফাউন্ডেশনের প্রবেশদ্বার পেরিয়ে ভেতরে ঢুকতেই শুনতে পাবেন পাখির কিচিরমিচির শব্দ। বিরল প্রজাতির এই পাখিগুলো দেখে যে কেউই বিস্ময়াভূত হবেন। সীতেশবাবুর চিড়িয়াখানাটিতে রয়েছে হরিয়াল, সবুজ ঘুঘু, বনমোরগ, ডাহুক, নীলগলা বসন্ত বৌরি, টিলা ঘুঘু, তিতৌর, ময়না, টিয়া, তোতা, পাহাড়ি বক, কালিমা পাখি সহ বিভিন্ন প্রজাতির পাখি। সোনালী হনুমান, সজারু, হিংস্র মেছোবাঘ, চারপাশে আতপ চালের গন্ধ ছড়ানো গন্ধকুকুর, পাহাড়ি বক, নিশিবক, অসংখ্য বিরল প্রজাতির পাখি।
এছাড়াও আছে লজ্জাবতী বানর, লাল উড়ন্ত কাঠবিড়াল, অজগর সাপ, বিষাক্ত শঙ্কিনী সাপ, হনুমান, মায়াহরিণ সহ প্রায় দেড়শো প্রজাতির জীবজন্তু। আছে হিমালয়ান শকুন, বন্য খরগোশ, বন্য রাজহাঁস, লেঞ্জা, দলাবালি হাঁস, পাড়ি হাঁস, কোয়েল, লাভবার্ড, চিত্রা হরিণ, বনরুই, সোনালি খাটাস, বড় গুইসাপ, ধনেশ, হিমালয়ান টিয়া, ময়না, কালিমা পাখি, বাজিরিক, শঙ্খচিল প্রভৃতি। সীতেশবাবুর ছোট্ট এই চিড়িয়াখানার আরেক আকর্ষণের নাম মায়া হরিণের দল। মায়া হরিণের পরেই রয়েছে ভাল্লুকের খাঁচা। চিড়িয়াখানার এক কোণে রয়েছে অজগরের অবস্থান, যেখানে রয়েছে এক জোড়া অজগর। এই অজগরগুলো পাঁচ বছর আগে এখানে আটত্রিশটি ডিম পেড়েছিল। সে ডিম থেকে বাচ্চা ফুটেছিল, আর সেই বাচ্চাগুলোকে পরবর্তীতে লাউয়াছড়া জাতীয় উদ্যানে অবমুক্ত করা হয়। এছাড়াও সীতেশবাবুর চিড়িয়াখানায় রয়েছে পুরো শরীর জোড়া কাটা আবৃত্তি সজারু, হিমালয়ান পাম সিভিট ও লম্বা লেজওয়ালা হনুমান।
মেলা।
চূড়া মেলাইছিল, আমি একলা আসলাম চূড়া।
দেখাইছি আমরা।
খুলবে খুল।
হুম, ওই তো ভালো তা।
লাড়ুক নাড়তে দাও।